আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন কাটা রুটি নিয়েছি। এই রুটিটা আজকে আমি ডিম দিয়ে ভাজবো। তো কিভাবে ভাজবো দেখেন, আমি অনেক কয় পিস রুটি নিয়েছি আর দুইটা ডিম নিয়েছি সাথে। এগুলো আমি ভালোভাবে আগে রেডি করে নেই, তারপরে কিন্তু ভাজা হবে। তো আপনারা সাথেই থাকেন। আলাদা একটা বাটির মধ্যে রুটি নিয়েছি, এখন আমি ডিম দুইটা ফেটিয়ে নেব ভালোভাবে। দুইটা ডিম দিয়ে কিন্তু আজকে আমি রেসিপিটা দেখাবো আপনাদের। তো চাইলে কিন্তু আপনারাও সকালে কিংবা রাতে এগুলা করে খেতে পারেন। দুইটা ডিম নিয়েছি, সাথে আমি চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা কমিয়ে দিয়ে দিলাম। এখন ডিম দুইটা আমি ভালোভাবে মিশিয়ে নিব চিনির সাথে। মিষ্টি যদি আপনারা বেশি খান তাহলে চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি মিষ্টিটা একটু কম দিব, তাই আমি চিনিটা কিন্তু 2 চামচ দিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দরভাবে আমি এটা মিশিয়ে নিতেছি। আর কিভাবে এটা আমি ভেজে নেই সম্পূর্ণই থাকছে এই ভিডিওতে, আপনারা দেখতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন। তো আমার পাশে থাকবেন অবশ্যই। তো ফাইনালি দেখেন আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিছি, মিশানো হয়ে গেছে। এখন আমি এটা ভেজে নিব, তো সাথেই থাকেন। সে কিন্তু ভাজা হয়ে গেল।
Sorry, sorry.
গরম লাগে। বেশি হয়েছে।
ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে। আপনারা দেখতেই পারলেন যে কিভাবে আমি ভেজে নিলাম ডিম দিয়ে। তো এখন আমি খাবো, এটা কেমন হয়েছে খেয়ে দেখি। তো এগুলা কিন্তু ছোট বাচ্চারা অনেকেই বেশি পছন্দ করে, তো বাচ্চাদের টিফিনেও দিতে দেওয়া হয় বা বড়রাও কিন্তু খেতে পারে। আপনারা চাইলে শুক্রবার করে সকালে নাস্তা বানিয়ে খেতে পারেন, অফিস বন্ধ থাকলে। তো আজকে শুক্রবারের সকালে নাস্তা আমি এটা দিয়ে সেরে নিব। একটা হাতে নিয়ে নিলাম। তো বিসমিল্লাহ, সেই মজা হয়েছে, দারুণ। এগুলা এরকম করে খাইলে কিন্তু অনেকটাই মজা হয়। আপনারা একদিন খাইয়ে দেখবেন যে আসলে সত্যি বলছি না মিথ্যা বলছি, আপনারা খাইলেই বুঝতে পারবেন। আমরা বাইরে থেকে যেগুলা কিনা খাই তার চেয়ে কিন্তু দারুণ হয়েছে। তো নিজে হাতে বানিয়ে খাওয়াটাই বেটার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।